প্রথম বিশাল রায়, দ্বিতীয় শ্রীকান্ত রায়।
একটা, দুটো। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামে বেশ কিছু আপনাদের প্যান্ডেল ঘুরে দেখাবো এবং তার সাথে মায়ের প্রতিমা। তো এখন আমি চলে এসেছি বাউরিপাড়া আমাদের এখানে। আর এখানে এবছরের কারুকার্য কিন্তু জাস্ট সেরা লাগছে আমার। এখানে দেখুন পুরো ঢাক রয়েছে চারিদিকে, চারটে ঢাক রয়েছে এবং এখানে পুরো বিভিন্ন রঙের কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছে বিষয়টাকে। আর নিচে পুরো আবির দিয়ে এরকম ঢাকুরিয়ারা যারা ঢাক বাজান তাদের কিন্তু এখানে ফুটি তোলা হয়েছে। আর এদিকে আপনি দেখুন চারিদিকে রাউন্ড করে মানে ইটি পাথর যেটা আছে, আর তার উপরে আবির দিয়ে এখানে গাছ পোতা হয়েছে। রাইট now guys, আমি এখন চলে এসেছি আমাদের বেলডাংরা ক্লাবের সামনে। এখানে এবছর থিম করেছে বিনা, ঠিক আছে? এটা বেশ একটা ইউনিক করেছে, বেশ ভালো লাগলো দেখে পরে। আর এখানে কারুকার্যটা বেশ অনেকটাই সুন্দর করেছে। আর এখানে প্রত্যেক বছরই ঠিক আজকের দিনে কিন্তু একটা বিশেষ খেলার আয়োজন করা হয়। তো খেলা প্রায় শেষ হয়ে এসেছে, আমি শেষের মুখে এসেছি। আর এই খেলাটার নাম হচ্ছে এখন মিউজিক্যাল চেয়ার। দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর রাউন্ডের ভেতর কিন্তু ঢুকতে পারবো না। আর সমস্ত খেলোয়াড় কিন্তু এখানে ভেতরে আছে এবং আম্পায়াররা রয়েছে এখানে, ঠিক আছে? একটা, দুটো,
এই পুরস্কারটি তুলে নেওয়ার জন্য অনুরোধ করছি আনন্দ রায়কে।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, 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 বারো,
প্রথম বিশাল, বিশাল প্রথম, বিশাল হাত তোলো, দুটো হাত তোলো, দেখতে পাচ্ছি না।
তেরো, তেরো। বাহ, অনেকটাই চেষ্টা করেছিল তেরোটা, অনেক ভালো লাগলো দেখে।
মা সবার প্রাণের শক্তি তুমি।